Bangladesh National Cadet Corps BNCC। BNCC নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। আমাকে অনেকে প্রশ্ন করেন বিএনসিসি কি, কিভাবে যোগ দেব এবং এর উপকারিতা কি। এর প্রশ্নগুলোর উত্তর দেব আজকের এই ভিডিওতে। বিএনসিসি হলো বাংলাদেশ সামরিক বাহিনীর সংরক্ষিত দল বা দ্বিতীয় সারির যোদ্ধা। দেশের বিভিন্ন সরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দ্বিতীয় সারির যোদ্ধা হিসেবে বিএনসিসিতে নিয়োগ দেওয়া হয় এবং সামরিক বাহিনীর তত্ত্বাবধানে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে যুদ্ধকালীন এবং শান্তিকালীন সময়ে দেশের সামরিক বাহিনীকে সহায়তা প্রদান করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত বিএনসিসি তিনটি উইংয়ে বিভক্ত। এগুলো হলো সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। সেনাবাহিনীর 5টি রেজিমেন্ট, নৌবাহিনীর 3টি ফ্লোটিলা এবং বিমান বাহিনীর 3টি স্কোয়াড্রন মিলে বিএনসিসি গঠিত। বিএনসিসির মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল এবং সেনা উইংয়ের 5টি রেজিমেন্টের জন্য 5টা রেজিমেন্ট কমান্ডার, লেফটেন্যান্ট কর্নেল পদবীর অফিসার এবং রেজিমেন্ট অ্যাডজুটেন্ট মেজর পদবীর অফিসার। এছাড়াও নৌবাহিনীর লেফটেন্যান্ট সিডিআর, বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার সহ আরও বেশ কয়েকজন অফিসার দ্বারা নিয়ন্ত্রিত বিএনসিসি বা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। নির্দিষ্ট সরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সপ্তাহে 2 দিন ক্যাডেটসদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। তাছাড়া 7 দিনের ব্যাটালিয়ন ক্যাম্প, 10 দিনের রেজিমেন্ট ক্যাম্প, সেন্ট্রাল ক্যাম্প, বিজয় দিবস প্যারেড, শীতকালীন এক্সারসাইজ, এগুলোতে সামরিক বাহিনীর উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হয় বিএনসিসি ক্যাডেটসদের মাঝে। দেশের আপৎকালীন পরিবেশ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ফায়ার ব্রিগেড ইত্যাদি সেবামূলক কাজে বিএনসিসি বা ভলেন্টিয়ার্সরা তাদের দক্ষতার পরিচয় দিয়ে বাংলাদেশের দুর্যোগ মোকাবেলায় সাহায্য করে বা এগিয়ে আসে। সামরিক বাহিনীতে যোগ দিতে বিএনসিসি ক্যাডেটসদের রয়েছে এক অনন্ত সুযোগ। সেনা, নৌ ও বিমান বাহিনীতে অফিসার হিসেবে যোগ দিতে সরাসরি আইএসএসবি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও বিসিএস পরীক্ষা দিতে অতিরিক্ত 5 মার্ক পাওয়া যায়। তাছাড়া সৈনিক পদে হাজার হাজার ছাত্রছাত্রী বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে যোগ দিচ্ছে বিএনসিসির মাধ্যমে। এছাড়াও বিএনসিসিতে রয়েছে বিদেশ ভ্রমণের সুযোগ। সম্পূর্ণ সরকারি খরচে উন্নতমানের সামরিক প্রশিক্ষণ গ্রহণ, বিদেশ ভ্রমণ এবং একজন সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য এক দুর্দান্ত মাধ্যম হলো বিএনসিসি। বিএনসিসিতে যোগ দেওয়ার শর্তসমূহ: যে প্রতিষ্ঠানে বিএনসিসি আছে সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হতে হবে। নির্দিষ্ট সময়ে বিএনসিসির যোগদানের ফর্ম বিতরণ করা হয়, তখন ফর্ম ফিল আপ করে বিএনসিসিতে আবেদন করতে হয়। বিভিন্ন শারীরিক, মানসিক এবং লিখিত পরীক্ষার মাধ্যমে বিএনসিসিতে নিয়োগ দেওয়া হয়।
এজন্য নির্দিষ্ট কিছু যোগ্যতা উল্লেখ করা হয় শর্তে, যেমন ছেলেদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মেয়েদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তাছাড়া খেলাধুলায় পারদর্শিতা, কোনো রোগ থাকা যাবে না, কোনো মাদকাসক্ত হওয়া যাবে না, দুর্নীতি বা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, এসব কিছু শর্ত দেওয়া থাকে। এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিএনসিসি ক্যাডেট হিসেবে নিয়োগপ্রাপ্ত হওয়া যায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।